ওই দিক দিয়ে চলে যান সবাই, ওই দিক দিয়ে চলে যান, এই জায়গায় দাঁড়ায় না।
আমরা তো রুয়াতে শরবত রুহআফজা, শরবত রুহআফজা ঠান্ডা, শরবত রুহআফজা, শরবত রুহআফজা ঠান্ডা।
আমরা বাঙালি, আমরা চাই আমাদের ভিসা উন্মুক্ত হোক ফিলিস্তিনের জন্য। আমরা ইনশাআল্লাহ বাঙালিরা প্রস্তুত আছি যুদ্ধে যাওয়ার জন্য। আমাদেরকে নেওয়ার ব্যবস্থা করুন। Free free ফিলিস্তিন, free free Gaza. আমরা চাই এই বাঙালিরা আমাদেরকে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হোক। আমাদের জীবনকে উৎসর্গ করতে চাই আমরা ফিলিস্তিনের জন্য, আল আকসার জন্য, এই গাজাবাসীর জন্য। আমরা চাই না এই গাজাবাসী আর নির্যাতিত হোক, আর গুলিবর্ষণ হোক, আর বোমা হামলা হোক। এই শিশুরা কত অযত্নে মারা যাচ্ছে, তারা গুলি খাচ্ছে, বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত নির্যাতিত হচ্ছে। আমাদের আর সহ্য হচ্ছে না। আর একটা কথা, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আর একবার আবাবিলকে পাঠাও না এই ফিলিস্তিনকে রক্ষা করার জন্য, ইসরায়েলকে রক্ষা করার জন্য। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! Free free Palestine, free free Gaza.
বক্তৃতা হবে, এটি বক্তৃতা নয়, পুরা পৃথিবীতে গাজার পক্ষে আত্মমানবতাকে আমরা মার্চ করে আমরা এটা একটি মিলন কেন্দ্র বানিয়েছি। যেহেতু মার্চ তিনটা থেকে, সুতরাং সবাই নামাজ পড়ে আসতে হবে, আসরের নামাজ নিজ দায়িত্বে করতে হবে। আমরা যারা মুসলিম, আমরা যারা মুমিন, আমরা যারা আত্মমানবতার পক্ষে মার্চে অংশগ্রহণ করে।
জাতিসংঘের জবাব চাই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বয়কট, বয়কট,
বয়কট, বয়কট,
ইসরায়েলের পণ্য
বয়কট, বয়কট,
ইসরায়েলের পণ্য।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
মুক্তি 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 চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই।
উনি যেন তাদের খাদ্য ব্যবস্থা করে এবং সৌদি আরব, মিশর, জর্ডান এবং আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে তারা যেন বর্ডার দিয়ে তাদের জন্য খানা প্রবেশ করার ব্যবস্থা করে। অনাহারে মানুষ মারা যাইতেছে, লাইন ধরে আছে কত মানুষ, কোনো খানার ব্যবস্থা নাই তাদের কাছে, তারা কান্নাকাটি করতেছে এবং তাদেরকে এরকম নিরস্ত্র মুসলমানদেরকে জবাই করে হত্যা করতেছে, গুলি করে হত্যা করতেছে সামনে সামনে। কোনো আইনে নাই যে সামনে সামনে গুলি করে হত্যা করা। ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে পর্যন্ত গুলি করে হত্যা করতেছে এবং তাদের মুখ দিয়ে রক্ত বের হইতেছে, বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিতেছে। আমরা ডক্টর ইউনূস সাহেবের প্রতি আরজ করব যে উনি যেন তাদেরকে ওই
এইসব অত্যাচার বন্ধ করার জন্য,
ইসরায়েলের যুদ্ধ বন্ধ করার জন্য চেষ্টা করে এবং তাদের খানা পানির ব্যবস্থা করে এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে।
ইসরায়েলের পণ্য বয়কট।
চাই যেন ইসরায়েলের একটি পণ্য যেন কেউ যেন খরিদ না করে। পণ্য খরিদ করলে আমরা মুসলমানের রক্ত খাবো, আমাদের ভিতরে ইমানি চেতনা আমরা জাগাতে পারবো না। আমরা জানি না আমরা কোন ইসরায়েলি পণ্যটা আমরা ব্যবহার করি। আমরা এগুলো জানতে হবে, জেনে সবাইকে জানাতে হবে। আর কোনো দোকানদারদেরকে আপনারা জুলুম করবেন না, তাদের দোকানে তাদেরকে বুঝাইয়া তাদের সমস্ত ইসরায়েলি পণ্য করে এখান থেকে দোকান থেকে সরানোর জন্য বলবেন। আর আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশের কোনো মানুষ যেন ওই দেশের পণ্য ব্যবহার না করে, ইসরায়েলের পণ্য ব্যবহার করলে হারাম, এটা হারাম ঘোষণা করা হয়েছে সারা বিশ্বের শরিয়া বোর্ড থেকে এই ইসরায়েলি পণ্যকে হারাম ঘোষণা করা হয়েছে।
এখন একটা কথা ঘোষণা দেন যে আমরা সবাই কি কি পণ্য ইসরায়েলের জানি না, যারা ইউটিউবার এবং ফেসবুক চালায় আপনারা একটা লিস্ট কইরা সারা বাংলাদেশে তথা সারা দুনিয়ায় মুসলিম কান্ট্রিগুলো যেন জানতে পারে ওই সমস্ত জিনিসগুলো হইল ইসরায়েলের পণ্য।
রাষ্ট্রীয় ঘোষণাটা চাই, এটা লাস্ট সর্বশেষ, যে ইউনূসের পক্ষ থেকে আমরা একটা রাষ্ট্রীয় ঘোষণা চাই, এটা মেইন পয়েন্ট।
এই ইসরায়েলের পণ্য বয়কট করার জন্য একটা লিস্ট বের করতে হবে এবং রাষ্ট্রীয়ভাবে
এত বড় আন্দোলন করছেন কেন? কেন এই আন্দোলনের মূল লক্ষ্য কি? রাষ্ট্রীয় ঘোষণা হলে আন্দোলন জানবো বিশ্ব।
ইউনূসকে অনুরোধ করব যে রাষ্ট্রীয়ভাবে যেন পণ্য বয়কট করার ঘোষণা দেওয়া হয়।
সম্মানিত উপস্থিতি, আমরা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা পেতে চাই ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে যে এই তালিকাভুক্ত ইসরায়েলি সকল পণ্য বয়কট, মুসলমানদের দাবি আদায় হবে না। সম্মানিত ভাইরা, আল্লাহ বলেছেন তোমাদের কি হলো, কেন তোমরা দুর্বল নারী শিশুদের পক্ষে যুদ্ধ করছো না? আর যারা তোমরা সত্যই বিশ্বাসী, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে চাও, তোমরা করবে আল্লাহর পথে সংগ্রাম। আর যারা বেঈমান তারা করবে শয়তানের পক্ষে। আমরা শয়তানের পক্ষে যাব না। আল্লাহ বলেছেন তোমরা যতই তাদের লম্ফ জম্প দেখো, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, তাদের চক্রান্ত অত্যন্ত দুর্বল। সেই হুঙ্কার কররে তুলপার, পাপ দুনিয়া ভেঙ্গে কররে চুরবান। নারে তাকবীর, নারে তাকবীর, বয়কট, বয়কট, ফিলিস্তিন না ইসরায়েল, ফিলিস্তিন, ফিলিস্তিন। তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমরা অচিরেই ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে বিশেষ একটি ঘোষণার অপেক্ষায় রইলাম। আর ইসরায়েলকে ধিক্কার দেওয়ার, তাদেরকে লাঞ্ছিত করার ভাষা এই মুহূর্তে আমাদের জানা নাই। তবে যদি কখনো আমরা সুযোগ পাই ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি। আসসালামু আলাইকুম।
এক মিনিট, এক মিনিট।
আসসালামু আলাইকুম বিশ্ববাসীকে। আমি এই ঢাকার ঐতিহাসিক।
মোবাইল পকেট সাবধান, মোবাইল পকেট সাবধান ভাই, ভালো মানুষ আছে। মোবাইল সাবধান, ভালো মানুষ আছে ভাই। মোবাইল সাবধান, আর পকেট আর মোবাইল সাবধান, পকেট আর মোবাইল সাবধান, ভালো মানুষ আছে ভাই।
বলতে আছে, বলতে আছে।
সবাই একসাথে, সবাই একসাথে, সবাই একসাথে।
ওই যে স্টেশন, ওই স্টেশন কানা। ওই যে আছে কয়টা, ওইটা ড্রোন, ওই যে ওইটা দুইটা, ওই একটা আছে। মানুষ কত পাগল না, পানির মধ্যে দিয়ে কি করতেছে?
ঠিক তো? যারা বলছেন ঠিক, আপনারা বসেন একটু, একটু রিল্যাক্স, রিল্যাক্স, একটু বসেন। এবার আমরা একটা স্লোগান দিব, তারপরে বাকিদের বসার ব্যবস্থা করি। স্লোগান দিতে রেডি সবাই? রেডি? আমার গলা শুকিয়ে গেছে, আমার কণ্ঠ ভেঙে গেছে, কিন্তু ঢাকার কণ্ঠ ভাঙে নাই, বাংলাদেশের কণ্ঠ ভাঙে নাই, মুসলিম উম্মার কণ্ঠ ভাঙে নাই, তরুণ যুবকদের কণ্ঠ ভাঙে নাই, আল্লাহ প্রেমীদের কণ্ঠ ভাঙে নাই, ফিলিস্তিনের পক্ষের কণ্ঠ ভাঙে নাই, ইসরায়েল নিপাত যাক এই কণ্ঠ ভাঙে নাই। তাহলে আমরা একটা স্লোগান দিই, লিল্লাহে তাকবীর। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, বাংলাদেশ, বাংলাদেশ।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আমরা সবাই মনে রাখি, আজকে মার্চ ফর গাজা 3টা থেকে 4টা পুরা ঢাকা, পুরা দেশ একযোগে অনুষ্ঠিত হবে। মাইকের শব্দ যে পর্যন্ত যাচ্ছে, আমরা বলে দিতে চাই, সোহরাওয়ার্দী উদ্যান কোন সমাবেশের জায়গা আজকে নয়, কোন বক্তৃতার জায়গা নয়। সোহরাওয়ার্দী উদ্যান আজকের এই মার্চ ফর গাজার জাস্ট মিলন স্থল। এখানে কোনো বক্তৃতা, এখানে কোনো আলাদা কিছু হবে না, শুধু একটি ঘোষণাপত্র পাঠ হবে। এই ঘোষণাপত্র পাঠের মাধ্যম দিয়ে আমরা অঙ্গীকার করব এবং বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক সাহেব দোয়া মোনাজাত পরিচালনা করে আমাদের এই নৈতিক সমর্থনের শেষ ঘোষণা করবেন। সুতরাং 3টা থেকে 4টা পুরা দেশ, পুরা ঢাকা রাস্তায় মার্চ করবে। আমরা যারা আছি, আমরা রাস্তায় মার্চে থাকি, অংশগ্রহণ করে আমরা ধীরস্থিরভাবে আইন শৃঙ্খলা এবং যাবতীয় শান্তিপূর্ণ কার্যক্রমে একে অন্যকে সহযোগিতা করি। আবার আমাদের নির্দেশনা আসলে, ইনস্ট্রাকশন আসবে, মাঠে আপনারা বসেন, রিল্যাক্স করেন, নিজেরা স্লোগান দেন, ছবিগুলা তুলে নেন, ভিডিওগুলা করে রাখেন। এখন হয়তো নেট নাই, কিন্তু আগামী 7 দিন ওদের তৈরি ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম আমরা ভাষায় দিব বাংলাদেশের এই নৈতিক সমর্থনের ছবি দিয়ে। ইনশাআল্লাহ আপনারা ছবি নেন, ভিডিও করেন, আপনারা আপনাদের মতো করে সময়টুকুকে আল্লাহর কাছে দোয়ায় নিমজ্জিত করেন।
আসতেছি, আমি আসতেছি, আবার আসতেছি, আমি একটু এগিয়ে আসছি।
বাড়াইলে বল গরম হয়, ভিডিও বেটার মতো।
মোবাইল পকেট সাবধান। Mobile pocket সাবধান। মোবাইল মানিব্যাগ সাবধান।
আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আপনাদের প্রচার, আপনাদের এই নির্ভীক সাংবাদিকতা আমাদের এই বাংলাদেশকে পথ দেখাবে। আমরা জানি বিগত সময়ে বাংলাদেশের সাংবাদিকতার নামে যে কার্যক্রম হয়েছে এগুলোকে সাংবাদিকতা বলতো না। এইগুলো আমাদের জন্য, দেশের জন্য গর্বের বিষয় ছিল না। কিন্তু আপনাদের এখন চমৎকার এবং মুক্ত সাংবাদিকতা আজকে আমাদের জন্য, এই বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু আপনারা আমাদের স্বেচ্ছাসেবক যারা রাত দিন পরিশ্রম করছে, যারা নিজেদের সাথে নয় প্রোগ্রামকে সফল করার সাথে তাদের ডেডিকেশন, বিগত 7 দিনের কষ্ট, এগুলো কেউ আমরা তাদের এই ধন্যবাদ দিয়ে তাদেরকে আমরা শেষ করতে পারবো না। কিন্তু আমরা দেখছি আমাদের কিছু ভাইয়েরা তারাও হয়তো বিভিন্ন কারণে তাদের সাথে রূঢ় কথা বলছেন, জোরে কথা বলছেন, তারা মনে কষ্ট পাচ্ছে, আপনারাও কষ্ট পাচ্ছেন। আজকের প্রোগ্রাম তো আমাদের গাজাবাসীর কষ্টে, নিজেদের দিলের কষ্ট জানান দেওয়ার। সুতরাং এখানে যদি আমরা ব্যক্তিগত কষ্ট, ব্যক্তিগত কারণে আমরা রাফ বিহেভিয়ার নিয়ে যাই, তাহলে এটা আমাদের জন্য একটা বাজে দৃষ্টান্ত হবে। আমি আমার মিডিয়ার ভাইদের কাছে করজোড়ে অনুরোধ করব, আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আপনাদের প্রতি অনুরোধ করবো, আমি আব্দুল হাই সাইফুল্লাহ বলছি, আমি আপনাদের ভাই বলছি, যারা আমাদের নিয়ন্ত্রণে, আমাদের কমান্ডে আপনারা কাজ করছেন, দয়া করে কারোর সাথে আমরা অসৌজন্য ব্যবহার করবো না। প্রয়োজনে তাদের পা চেপে ধরবো, প্রয়োজনে তাদের হাত চেপে ধরবো, প্রয়োজনে তাদের বুকে মাথা দিয়ে দেবো, তারপর আমরা কাউকে কোনো কষ্টদায়ক আচরণ করবো না, সবর করবো আমরা ইনশাআল্লাহ। আমরা স্বীকার করেছি, আমরা আজকের এই কষ্ট মেনে নেব জন্য আমরা আজকে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য এসেছি। সুতরাং আমি আমার মিডিয়ার ভাইদেরকে বলবো, দয়া করে আপনারাও এমন কোন বিহেভিয়ার করেন না যাতে করে তারা মনে কষ্ট পায়। আমরা ভাই ভাই একসাথে কাজ করে প্রোগ্রামকে সফল করতে চাই। আর বেশি সময় নেই, আমাদের প্রোগ্রাম সর্বোচ্চ আর ঘন্টা দেড়েক। আমাদের অনেক ভাইরা অসুস্থ হচ্ছে, ইবনে সিনা মেডিকেল হসপিটাল এবং অন্যান্য হসপিটালে আমাদের মাঠের চারপাশে 10টা বুথ আছে। আপনারা মেডিকেল মন্ত্রণালয় সেখানে যেতে পারেন। এমার্জেন্সি এক বোতল পানি চাইলেও আপনি সেখানে নির্বিঘ্নে যেতে পারেন অসুস্থ হলে। বুথ নম্বর 1 সেন্ট্রাল স্টেজের পেছনে, বুথ 2 ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের গেটের ভেতরে, মেডিকেল বুথ 3 ইস্ট গেটের বাইরে, মেডিকেল বুথ 4 স্টেজের বামে বটগাছের নিচে, 5 নম্বর বুথ বাংলা একাডেমির গেটে। অসুস্থ হলে মেডিকেল বুথ 6 TSC gate 1, booth 7 TSC gate 2 এবং বুথ 8 স্টেজের পশ্চিম মাঠে। মেডিকেল বুথ 9 শিখা অনির্বাণ যেটা ওইটার সাথে আছে, এটা চেনা আমাদের জন্য সবচেয়ে সহজ। মেডিকেল বুথ 10 টিএসসির গেট নম্বর 3। আল্লাহ না করুক, দোয়া করি কেউ অসুস্থ না হোক, অসুস্থ হলে এইগুলা বুথে আমরা নিয়ে যাব। প্রত্যেকটা বুথের সাথে অ্যাম্বুলেন্স আছে, 10 জন করে ডাক্তার আছেন ডেডিকেটেড, ঔষধ আছে, ফার্স্ট এইড আছে। আমরা সতর্ক হই, নিজেরা পানি খাই, স্যালাইন খাই। আর একটা বিষয়, আমাদের গেস্ট যারা আজকে গেস্ট তো আমরা সকলে, কিন্তু তারপরেও আমাদের যারা নিবন্ধিত অনেক মেহমান, বিভিন্ন দল মত রাজনৈতিক বিভিন্ন ইমাম, খতিব, কবি, সাংবাদিক, সাহিত্যিক, সম্পাদক, বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আসছেন। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি একজন আসছেন, তার সাথে।